দেখো, এই 7 5, কথা বলো আমার সাথে সাথে, হ্যাঁ? 7 আর 5 যোগ করলে কত হয়? 12। 12 আর 3 কত? 15 না? এই ধর 15 কি বেসের চেয়ে বড় না? যদি বেসের চেয়ে সংখ্যাটা বড় হয়ে যায় তাহলে কি করবো? বেসটা বিয়োগ করবো। তখন 15 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 15 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 7, তাই না? এই যে 7, এটাই নামাবো কি আমি এখানে? বেসটা যতবার বিয়োগ হইব ততবার কি থাকবো আমার? হাতে সংখ্যা থাকবো। যদি একবার বিয়োগ হয় তাহলে কত থাকবো হাতে? 1 থাকবো। যদি দুইবার বিয়োগ হয় তাহলে হাতে কত থাকবো? 2 থাকবো। তো এখানে বেসটা একবার বিয়োগ হয়েছে, সেজন্য হাতে কত আছে আমার? 1 আছে। হাতে 1, এখানে এসে কি হয়ে যাবো? যোগ হয়ে যাবো। 2 আর 1 কত হয়ে গেছে? 3 হয়ে গেছে। 3 আর 7 কত? 10। 10 আর 7 কত? 17। এখন এই 17 থেকে আবার তুমি কি করো? বেসটা বিয়োগ করো। 17 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 17 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 9। এখন এই 9 থেকে দেখো, এই বেস কিন্তু এই 9 থেকে ছোট, যেহেতু বেসটা ছোট সেহেতু কি করতে হইব? বেসটা আবার বিয়োগ করতে হইব। এখন 9 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে না? 9 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। এই 1 আমি এখানে নামাবো। নামানোর পরে দেখো এখানে একবার বিয়োগ হয়েছে, এখানে একবার বিয়োগ হয়েছে, টোটাল বিয়োগ হয়েছে কয়বার আমার? দুবার। তাহলে আমার হাতে কত আছে? 2। এই হাতে 2 এখানে এসে যোগ হয়ে যাব। 2 আর 1 কত? 3। 3 আর 6 কত? 9। 9 আর 5 কত? 14। এখানে 14 থেকে আবার বেস 8 বিয়োগ করো, কত হয়? কত থাকে? 14 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 6। এখন দেখো এই যে 8-এর চাইতে কিন্তু 6 কি ছোট, আর বিয়োগ করার কি নাই, প্রয়োজন নাই। তো যে 6 আছে সে এখানে লিখে ফেলবো। আবার বেসটা বিয়োগ হয়েছে কয়বার? একবার। যেহেতু আমার আগে কোনো সংখ্যা নাই, যে হাতের 1 যে আছে এটা কি করবো এখানে বসায়।